শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যে সকল মানুষরা এই মুহূর্তে আমার প্রোগ্রাম দেখছেন তাদেরকে অনুরোধ করবো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো আজকে কিসের ওপর অনুষ্ঠান করবো? আজকে অনুষ্ঠান করবো বহু চেষ্টা করেও বিবাহ হচ্ছে না, মানে বহু চেষ্টা করছেন কিন্তু বিবাহ হচ্ছে না, জেনে নিন সমস্যার সমাধান। তো দর্শক বন্ধু, বহু তো চেষ্টা করছেন, বিবাহ কেন হচ্ছে না দেখে নিন। এরা হাতের ফটো আমি অঙ্কন করেছি, বহু চেষ্টা করছেন বিবাহ হচ্ছে না, তাই তো বহু চেষ্টা করছেন, দেখে নিন এটা হাতের ফটো এঁকেছি আমি। যদি আপনার হাতের মধ্যে শনির থেকে কোনো রেখা যদি বিবাহ রেখার সঙ্গে যদি টাচ করে, এটা যে বিবাহস্থান, বিবাহ রেখার সঙ্গে যদি সংযুক্ত হয়, অথবা বিবাহ রেখা যদি ভাঙা ভাঙা থাকে, অথবা রাহুর থেকে কোনো রেখা হালকা করে রেখা যদি বিবাহ রেখার সঙ্গে যদি টাচ হয়, তাহলে কিন্তু বিবাহ কিন্তু সহজে হতে চাইবে না। বৃহস্পতি খারাপ থাকলেও বিবাহ হতে চায় না। আজব লাগছে না কথাটা? দেখুন, বৃহস্পতি হচ্ছে শুভ কারক গ্রহ, বৃহস্পতিবারের বিভিন্ন রকম শুভ কাজ করা হয়। বৃহস্পতি যদি কারো যদি খারাপ থাকে তাহলে কিন্তু বিবাহ হতে চাইবে না সহজে। আর বিবাহ রেখার সঙ্গে যদি রাহু শনির কানেকশন যদি হয়ে থাকে তাহলেও কিন্তু বিবাহ হতে চাইবে না। এবার বিবাহ তো হচ্ছে না, বয়স তো বাড়ছে, বয়স বাড়ছে, বয়স বাড়ছে, কিন্তু বিবাহ হতে চাইছে না। তাহলে কি করবেন? টোটকা টিপস করেছেন ইউটিউব দেখে দেখে, এরকম জিরো পাবেন, জিরো পাবেন। আমি যারা যারা বিবাহ হচ্ছে না, যারা যারা টোটকা টিপস করছেন ইউটিউব দেখে দেখে, আমি একটা কথা বলি, ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছেন জিরো কেন পাবেন জানেন? কোন গ্রহের জন্য টোটকা টিপস করছেন আমি যদি জিজ্ঞেস করি, জানি না স্যার। আরে কোন গ্রহের টোটকা টিপস করছেন বিবাহ হচ্ছে না? জানি না স্যার। তার রেজাল্ট তো জিরোই পাবেন। যাদের বিবাহ সহজে হচ্ছে না, যাদের মনে হচ্ছে আপনারা এই সমস্যা থেকে উদ্ধার পেতে চান, বলবো সঠিক একজন জ্যোতিষীর কাছে আপনারা নিজেদের হাত দেখাতে পারেন। যদি মনে হয় আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার 94339433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার ফোন নাম্বার। এটা ফোন নাম্বার 7003115041।
আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আমার চেম্বারে আসতে পারছেন না, যারা মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে দেখছেন, তাদেরকে বলবো আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে বিচার করি আমার কাছে ভিডিও মানে সরি অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনারা আমার কাছে হাতের ফটো, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমার কাছে হাতের ফটো পাঠিয়ে বিচার করাতে পারেন। আমি প্রথমে হাত দেখবো, দেখে বলবো যে কীরকমভাবে বিবাহটা করার দেওয়া যাবে। আপনার আগে দেখবো যে কোন গ্রহটা খারাপ হয়েছে, কোন গ্রহটা পীড়িত হয়েছে, সেই হিসাবে যদি দর্শক বন্ধু আপনারা যদি রেমেডি করেন অবশ্যই আপনারা এই সমস্যা থেকে বেরাতে পারবেন। আর অনেকজন দর্শক বন্ধু আমাকে জিজ্ঞেস করে থাকেন, স্যার সঠিক জ্যোতিষ চিনব কী করে? মার্কেটে তখন ভুড়ি ভুড়ি জ্যোতিষ। আরে সঠিক জ্যোতিষ চেনার একটাই মাত্র উপায়, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আমাকে কিছু বলতে হবে না দর্শক বন্ধু, আমি বলে দিই মানুষের ভাগ্য সংক্রান্ত সমস্যা বিষয়গুলো। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে।